সামনে এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ৬ নং টুকরিয়া ইউনিয়নের সম্মানিত সভাপতি মোহাম্মদ মাওলানা হারুন রশিদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৬ নং টুকরিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে গন্ধর্বপুর ভোট কেন্দ্রের নির্বাচনী কমিটি গঠন প্রসঙ্গে আজকের এই বৈঠকের মান্যবর সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব অধ্যাপক মিজানুর রহমান স্যার, বাংলাদেশ জামাতে ইসলামীর পীরগঞ্জ উপজেলা সম্মানিত আমির, আজকে উপস্থিত আছেন ৬ নং টুকরিয়া ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি আলেমে দ্বীন জনাব মাওলানা রুকনুজ্জামান ভাই, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের ওলামা বিভাগের সভাপতি, উপস্থিত আছেন বায়তুল মাল সম্পাদক, উপস্থিত আছেন মান্যবর অত্র ইউনিয়নের জামাত ইসলামের সম্মানিত সঞ্চালক সেক্রেটারি জনাব মাওলানা মোস্তাফিজুর রহমান বেলালী সাহেব, আরও উপস্থিত আছেন অন্যান্য ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি এবং সর্বস্তরের দায়িত্বশীল এবং কর্মী, সুধী, সমর্থক, সহযোগী সদস্য এবং শুভাকাঙ্ক্ষী সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই সব, আপনারা জানেন আমরা বাংলাদেশে দীর্ঘদিন থেকে ইসলামী আন্দোলন, কোরআনের আইন, সব লোকের শাসন কায়েমের চাওয়া পাওয়া আমাদের একটা আশা আকাঙ্ক্ষা প্রতীক কিনা। আমরা চাই কি এদেশে আল্লাহর আইন আর সৎ লোকের শাসন, এই দুটা জিনিস আমাদের চাওয়া এবং পাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিনের এই ত্যাগ তিতিক্ষা আজকে উপেক্ষা করে যে জায়গাতে আমরা বসে আজকে বক্তব্য রাখছি, এই জায়গাগুলো তো এমন এক সময় আসছে যে জামাত ইসলামী বা কোরআনের আইন প্রতিষ্ঠা হোক এ ধরনের কথা বলে তাকে পাগলা মনে করতো। আজকে এমন পরিবেশ আসছে যে এটা ছাড়া সারা দেশ, এখানে কেন শুধু সারা দেশে, সারা দেশে বললে ভুল হবে, বর্তমানে সারা পৃথিবীতে বাংলাদেশ জামাতে ইসলামী একটা সরকার গঠন করতে যাচ্ছে। সরকার গঠন করার উপপ্রায় অবস্থা, এই আলোড়ন সৃষ্টি হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনারা কি মনে করেন?
ইনশাআল্লাহ আমরা আশা করছি যেটা আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আমাদের এই আশা কবুল করেছেন। আপনাদের ভয়ের কারণ নাই, আপনাদের কোনো সন্দেহের কারণ নাই, আপনাদের নিরাশ হওয়ার কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেটা চাইছেন, আপনাদের আশা আল্লাহ রাব্বুল আলামিন এবারে ইনশাআল্লাহ কবুল করে ফেলাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সব, তাই আমাদের কর্তব্য হলো আমরা বসে থাকবো না, নিথর হব না, নিস্তব্ধ হব না, নীরব থাকবো না। আমরা আমাদের এই সৎ লোকের শাসন আর কোরআনের আইন যেন বাংলাদেশে প্রতিষ্ঠা হয়, এই দরটা আমরা সবাই সবাইকে দিতে পারি ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সব, আমরা কোরআন ছাড়া এদেশে কোনো আইন চালু হোক এটা আমরা চাই না। চাই কি? আমরা চাই এদেশে কোরআনের আইনে আমাদের রাষ্ট্র পরিচালনা হোক। আমরা চাই এদেশে কোরআনের আইনে আইন আদালত সবগুলো পরিচালনা হোক। আমরা চাই কোরআনের আইনে শিক্ষা ব্যবস্থা পরিচালনা হোক। আমরা চাই কোরআনের আইনে আমাদের এদেশের শ্রমিক, এদেশের জনসাধারণ, কৃষক, মজুর, যত মানুষ আছে তাদের তাদের জীবন ব্যবস্থা কোরআনের অনুযায়ী চলে যেন। এদেশ থেকে অন্যায়, অবিচার, দুর্নীতি, নির্যাতন, জুলুম, নিষ্পেষণ সব যখন উৎখাত করে একটা শান্তিময় একটা জিনিস ব্যবস্থা এদেশে যেন চালু হয় আমরা চাই। সম্মানিত ভাই সব, আমরা আশা করি যদি কোরআনের আইন বাংলাদেশে চালু হয়, সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে পারি, যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, তাহলে এ দেশটা সোনার বাংলাদেশ হিসাবে আমরা পরিচয় তখন পাবো। সম্মানিত ভাই সব, এ দেশে আমরা তখনই নীরবে ঘুমাতে পারবো, নিশ্চিন্তায় ঘুমাতে পারবো, নির্দ্বিধায় থাকতে পারবো, অভাব অনটনে থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত হতাশা, দুরাশা, যত যা কিছু সবগুলা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। সেখানকার আলো বাতাস, হাওয়া বাতাস, গাছপালা, কীট পতঙ্গ, যত জীবজন্তু সবাই আল্লাহর জিকির শুরু করে আল্লাহকে স্মরণ করলো যে আল্লাহ রাব্বুল আলামিন রহমতুল আলামিনকে এখানে পাঠাইছেন। তা আমরা সেই আদর্শে এখানে প্রতিষ্ঠা করতে চাই। তাই এখন এগিয়ে আসুন, আমরা সবাই মিলে সারা দেশের যে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, দাঁড়িপাল্লা আর দাঁড়িপাল্লা, জামাত আর জামাত, এমন একটি ঘর নাই, এমন একটি বাড়ি নাই, এমন একটি পাড়া নাই যেখানে জামাতে ইসলামের লোক নাই, যেখানে দাঁড়িপাল্লার কোনো ভোট নাই। ঠিক কিনা? তাই আমরা আশা করি এই 6 নম্বর টুকরিয়া ইউনিয়নে আমরা এবারে নির্বাচনে দেখাই দিতে চাই বাংলাদেশে জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কা সবার চাইতে অনেকগুলো ভোট বেশি পেয়েছে, পারো কিনা?
আমরা এখানে প্রতিজ্ঞা করব, আগামী দিনে যে নির্বাচন হবে সে নির্বাচনটা সুষ্ঠু, সুন্দর এবং দ্বিধাদ্বন্দ্বহীন, নির্ভেজাল যদি ভোট হয়, তাহলে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা মার্কা এখানে বিজয় হওয়ার কোনো বিকল্প ব্যবস্থা থাকতে পারে না। তাই যদি কেউ বা কোনো দলের লোকজন এই নির্বাচনের সুষ্ঠু ব্যবস্থাকে প্রতিহত করতে চায় বা প্রশ্নবিদ্ধ করতে চায় বা জোর জুলুম জবরদস্তি করে ভোট কেন্দ্র দখল করতে চায়, তাদেরকে আমরা আজকের এই কমিটির মাধ্যমে সিদ্ধান্ত নেব যে তাদেরকে আমরা প্রতিহত করে যেন সুষ্ঠু, সুন্দর এবং ন্যায়সঙ্গত গ্রহণযোগ্য একটা নির্বাচন আমরা এখান থেকে উপহার দিতে পারি। সম্মানিত ভাই সাহেব, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমি সবাইকে, বিশেষ করে বাংলাদেশে এবারে শ্রমিক জনতা জেগে গেছে। তবে আমরা ইতিহাস থেকে জানতে পেরেছি, যখন শ্রমিক জনতা যার পিছনে বেকিং করে সে দল কিন্তু ক্ষমতায় যায়। এবারে আমরা এদেশের এই বঞ্চিত লাঞ্ছিত শ্রমিক জনতা যারা হতদরিদ্র তাদেরকে নিয়ে জেগে উঠেছি। আমরা শ্রমিকদের মাঝে, শ্রমজীবী মানুষের মাঝে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে চাই।
ঠিক।
ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে গেলে সর্বপ্রথম কোরআনের আইন প্রতিষ্ঠা করতে হবে। তাই জামাত ইসলামী বাংলাদেশ দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিলে আমাদের কোরআনের আইন প্রতিষ্ঠা হবে এবং শ্রমজীবী মানুষের মধ্যে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করা আমাদের সম্ভব হবে ইনশাআল্লাহ। আমি এই কথা শেষ করেই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।